হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
কে দেখাবো বড়দের প্যান আপু। হ্যাঁ, অফারে প্যান দেখাবো।
বড়দের প্যান্ট।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো হচ্ছে বড়দের প্যান্ট, এক কালার প্যান্ট আছে, এখানে জিন্স আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কি অফারে দিবেন আজকে?
অফারে আপু মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায় আজকে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন অনলি 100। ছোট বড় বিভিন্ন আছে, দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটাও ছোট,
এই যে ছোট, এটা হাফ প্যান্ট, ছোট বড় বিভিন্ন আছে। আজকে 100 টাকায় এত সুন্দর সুন্দর প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 100 টাকায় আজকে এত সুন্দর সুন্দর। এগুলো সাইজটা আপনারা শুনে নেবেন, যখন অর্ডার করবেন তখন সাইজটা শুনে নেবেন। এখানে বিভিন্ন সাইজের আছে, এক একটা সাইজ থাকবে এক এক রকম। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। মাত্র দাম থাকছে এগুলোর 100 টাকা, অনলি 100।
100 টাকা।
দেখেন 100 টাকাতে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি দিবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150, আর এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 100 টাকা, তাই না?
হ্যাঁ, মাত্র 100 টাকা,
মাত্র 100। সবই কি 100?
সব 100 আপু।
আজকে ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 100 টাকা। দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর এক একটা ডিজাইন এক এক রকম। মানে এগুলো কিন্তু ভাইয়া একদমই অফারে দিয়ে দিচ্ছে, লস দিয়ে এগুলো সেল করছে। বিশেষ করে যারা ব্যবসায়ীরা আছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন, খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 100। খুবই সুন্দর, যেটাই নেবেন অনলি 100। 100 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।